Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ইন্টারভিউ স্যারদের পরিস্থিতিভিত্তিক প্রশ্ন, যদি এইবারে নিয়োগে আপনি চাকরি না পান তাহলে কি করবেন? এটা শুধুমাত্র ইন্টারভিউ স্যারদের নয়, এটা পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব থেকে প্রত্যেকেরই প্রশ্ন। ধর ধর এত কষ্ট করে তো ডিএলএড করলি, টেট পাস করলি, ইন্টারভিউ নোটিফিকেশান এখনও দেয়নি, হয়তো ছ মাস পর দিয়ে দিল, ঠিক আছে। তারপর যখন ইন্টারভিউ হবে বা যখনই ইন্টারভিউ হোক, তখন যদি ইন্টারভিউ দেওয়ার পরও না হয় চাকরি, তাহলে কি করবে? বা এটা অনেকেরই প্রশ্ন ইন্টারভিউ স্যারদের সাথে সাথে। তো এই নিয়ে কিছু কথা বলবো। যদি আমাকে এরকম জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ জানি এই প্রশ্নটা প্রত্যেককে হয়তো করা হবে না, কিন্তু কিছু ক্ষেত্রে কাউকেও জিজ্ঞাসা করা হতেই পারে। যেমন অনেককে জিজ্ঞাসা করা হয় যে ইন্টারভিউ বোর্ডে যে আপনি কি শিক্ষক হওয়ার জন্য উপযুক্ত, আপনি কি শিক্ষকতা করতে চাইছেন, প্রাইমারি শিক্ষকতা সত্যি করতে চাইছেন, এমন এমন প্রশ্ন করা হয় পরিস্থিতি ভিত্তিক। এগুলো কিন্তু বইতে কখনো পাওয়া যায় না, আর আপনি এগুলো পড়ে শুনেও করে যাবেন না। কিন্তু এরকম প্রশ্ন আপনাকে অবশ্যই রেডি করে রাখতে হবে পরিস্থিতি ভিত্তিক। হঠাৎ করে আমাকে আপনাকে এরকম প্রশ্ন করার একটাই উদ্দেশ্য, আপনার আত্মবিশ্বাস দেখার, আপনি সেই মুহূর্তে কী করেন, ঘাবড়ে যাচ্ছেন কি না, আপনি ভয় পেয়ে যাচ্ছেন কি না, আপনি কেমনভাবে উত্তরটা দেন, এই জিনিসগুলো দেখার জন্যই আপনার সাহস কতটা রয়েছে, আপনি আত্মবিশ্বাসের সাথে কতটা গুছিয়ে বলতে পারেন, এই জিনিসগুলো দেখার জন্যই এই সমস্ত প্রশ্নগুলো করা হয়। তো আমাকে যদি করা হয় যে ধরুন এইবার তো আপনি ইন্টারভিউ দিচ্ছেন, পেয়ে গেলে তো ভালো, ধরুন চাকরি পেয়ে গেলে তো ভালোই, কোনো সমস্যা নেই, কিন্তু যদি না পান এইবারে নিয়োগে তাহলে কী করবেন? তো এই নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখবেন না। তো প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, ধরুন আপনাকে এরকম প্রশ্ন করা হলো, আমাকে যদি করা হয় আমি কি বলবো সেটাই বলবো, আমার মতামত, আপনাদের মতামত আপনাদের মতামত আলাদা হতেই পারে, এটাই স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, এবার উত্তরটা হলো আমি এভাবে বলবো, স্যার হ্যাঁ অবশ্যই আমি আমার সম্পূর্ণভাবে বা আমার সব রকম দিয়ে চেষ্টা করেছিলাম, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছিলাম, আমি সফল হতে পারিনি, বা যদি না পারি যদি না পারি স্যাররা তো প্রশ্ন করেছেন যে যদি না পারেন, যদি না সফল হতে পারি, সবথেকে বড় কথা হলো সবার প্রথম হতাশ হব না, নিরাশ হব না, কারণ হতাশ বা নিরাশ হয়ে কোনো লাভ নেই। এর পরবর্তীকালে যখন নিয়োগ হবে অবশ্যই আবার এক বছর, দু বছর বা পাঁচ বছর পরেও তো নিয়োগ হবে, সেই নিয়োগে অংশগ্রহণ করব। এবং এই যে এই নিয়োগের অভিজ্ঞতা, এই নিয়োগে আমি পেলাম না, কোন কারণে পেলাম না বা কোন কোন জায়গায় ঘাটতি ছিল, সেগুলোকে আমি আবার ভালোভাবে প্রস্তুতি নেব এবং এর পরের নিয়োগে অবশ্যই পাওয়ার চেষ্টা করব। এটা সবার প্রথম। আর তার থেকে বড় কথা, এই যে এই যে জার্নিতে ডিএলএড করা থেকে শুরু করে টেট পাস করা এবং এই ইন্টারভিউ দিতে আসা, যদি না নিয়োগ হয়, এই এর পরবর্তী ক্ষেত্রে আরও অন্যান্য সরকারি চাকরি যেগুলো আছে আমার যোগ্যতা অনুযায়ী সেগুলো অবশ্যই বসার চেষ্টা করব। কারণ এই মুহূর্তে সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন, যেহেতু প্রার্থীর সংখ্যা অনেক বেশি, কম্পিটিশন অনেক বেশি। সেক্ষেত্রে যে কোনো যেটা আমার যোগ্যতা অনুযায়ী মানে আমি দিতে পারবো, তাই যে চাকরি পরীক্ষাগুলো দেওয়া যাবে, কেন্দ্র সরকারের হোক সেটা রাজ্য সরকারের হোক, প্রধানত আমি কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো দিই, তো সেগুলো পাওয়ার চেষ্টা করব। এবং আমার প্রধান লক্ষ্য যেহেতু শিক্ষক হওয়া, প্রাইমারি শিক্ষক হওয়া, সেটা আমার যেহেতু এখন পঁচিশ বছর বয়স, তো সেক্ষেত্রে আমি যদি এইবারের নিয়োগে অংশগ্রহণ করতে না পারি, আমার এখনও অনেক টাইম থাকবে, চোদ্দো পনেরো বছর, তো আশা করি অত সময় লাগবে না। এর পরবর্তী নিয়োগেই পাওয়ার চেষ্টা করব। এবং আমার যেহেতু শিক্ষক হওয়াটাই লক্ষ্য, এই মুহূর্তে আমি অন্য কিছু কাজ করব, অন্যভাবে উপার্জন করব, কারণ টাকাটা তো, টাকা পয়সা প্রত্যেকটা ক্ষেত্রে জরুরি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তো টাকা তো আমি রোজগার করবোই অবশ্যই, অন্য কোনো কাজ করে, অন্য কোনো সরকারি চাকরি নিয়েও বা বেসরকারি চাকরি নিয়েও। কিন্তু আমার প্রধান লক্ষ্য যেহেতু শিক্ষক হওয়া, প্রাথমিক শিক্ষক হওয়া, তার জন্য আমি ডিএলএড করেছি দু আড়াই বছর ধরে, টেট পাস করেছি, একটা এত কঠিন পরীক্ষা, লোকে যেটাকে সহজ বলে কিন্তু এটা আদতে একটা কঠিন পরীক্ষা, যারা দিয়েছে তারাই জানে, এবং যারা পাস করতে পারেনি তাদেরকে জিজ্ঞাসা করলে বলতে পারবে যে টেট পরীক্ষাটা কত কঠিন পরীক্ষা। দু হাজার বাইশ সালে ছ লাখ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছিল। আর তেইশের পরীক্ষার এখন রেজাল্ট যদিও বেরায়নি, কিন্তু তিন লাখের মধ্যে প্রায় অনেকেই ফেল করবে বা ডিসকোয়ালিফাই হবে, এটা যেহেতু কঠিন হয়েছিল আর প্রশ্নপত্র, তো এটা একটা আলাদা কথা। তো অবশ্যই আমি যখনই নিয়োগ হবে প্রাথমিক শিক্ষক পশ্চিমবঙ্গে, তখন অবশ্যই শিক্ষক মানে হবই, এবং আমার যেহেতু এটাই প্রধান লক্ষ্য, ওর জন্যই আমি ডিএলএড করেছিলাম এবং টেট পাস করেছিলাম। তো আমি এভাবে উত্তর দেবো, আপনারা আপনাদের মতো উত্তর দেবেন। হ্যাঁ, এই প্রশ্নটা হয়তো খুব বেশি কাউকে করা হবে না, আমি কিছুক্ষণ আগে বলেছি, কিন্তু এরকম প্রশ্ন কিন্তু করা হতেই পারে। শুধুমাত্র আপনার আত্মবিশ্বাস, আপনার কথা বলার ধরন, আপনি কীভাবে গুছিয়ে বলতে পারেন, আপনি রেগে যান কিনা, আপনি ভয় পেয়ে যান কিনা, এই সমস্ত কিছু দেখার জন্য। আর সবথেকে বড় কথা যেটা, হতাশটা পরীক্ষাতে ব্যর্থ হয়ে যাওয়া মানে একটা ইন্টারভিউতে ব্যর্থ হয়ে যাওয়া মানে জীবন কখনো শেষ নয়। এরকম অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে প্রথমবারে ব্যর্থ হয়ে যাওয়ার পর বড় বড় পরীক্ষা তো ইউপিএসসি হোক, ডব্লিউবিসিএস পরীক্ষা হোক বা আইপিএস, is, যে কোনো পরীক্ষাই হোক, প্রথম পরীক্ষাতে বা প্রথমবারে তিনি অসফল হয়ে পরবর্তী ক্ষেত্রে কিন্তু তিনি আবার সফল হয়েছেন। তো এটাতে এটা হতেই পারে, প্রথমবারে আমি ব্যর্থ হতেই পারি, তো আমি কখনোই নিরাশ হব না এবং আমার চেষ্টা চালিয়ে যাব, এবং এই মুহূর্তে আমি অন্য কিছু কাজ অবশ্যই করব। তো আপনারা আমাদের মতো উত্তর তৈরি করবেন, আপনাদেরকে যেরকম প্রশ্ন করা হয়, এবং বিশেষ করে এই পরিস্থিতিভিত্তিক প্রশ্নগুলো কিন্তু অনেকেই তৈরি করে রাখবেন, এই প্রশ্নগুলো কিন্তু বইয়ে পাবেন না। এবার একটা প্রশ্ন আসবেই যে এখনও দু বছর ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি এবং তেইশে রেজাল্ট দেয়নি, তাহলে আমি ইন্টারভিউ নিয়ে এতক্ষণ কথা বলছি। দেখুন, যখন হোক তো আসবে, যেমন চোদ্দো সালে এবং সতেরো সাল পেলো সাত আট বছর এবং দশ বছর পর, সেরকম ধৈর্য ধরে থাকুন। ছ মাস দেরি হবে, এক বছর দেরি হবে, খুব জোর দু বছর হবে, কিন্তু যখন হোক তো হবে। যখন হবে এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখলে আপনারই সুবিধা, নাহলে কিন্তু যারা চোদ্দো সালে এবং সতেরো সালে অনেকে বাদ পড়ে গেছেন, সেরকম বাদ পড়বেন, তখন নিজেরাই হতাশ হবেন এবং রিগ্রেট করবেন।